আবারও ব্যাটিং ব্যর্থতায় চেপে ধরেছে বাংলাদেশকে। কলম্বোতে প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও ব্যর্থ বাংলাদেশের ব্যাটাররা। তৃতীয় দিনের শেষে অনেকটাই নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের হার। এখন দেখার অপেক্ষা সেটি কি ইনিংস ব্যবধানে হয় নাকি অন্তত সম্মান বাঁচাতে পারে বাংলাদেশ। বাংলাদেশের ব্যাটিংয়ে এমন দুর্দশার চিত্র এমনটা নতুন নয়। ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছে টাইগাররা। এতে প্রশ্ন উঠেছে কেন এই দশা। অবশ্য সংবাদ সম্মেলনে এসে সেটার জন্য দেশের ক্রিকেটের কাঠামোকে দুষলেন স্পিনার taijul islam. Taijul Islam বলেন, আপনারা নিজেরাও জানেন আমাদের ক্রিকেটের অবকাঠামো কোন দিকে ছিল বা কোন দিকে যাচ্ছে। আমার মনে হয় আপনারা যে শুধু ক্রিকেটারদের দোষ দিবেন এটা আমি মানতে রাজি না। একটা টিম খারাপ করার পেছনে অনেক কিছু থাকে। আমাদের ক্রিকেটাররা চেষ্টা করছে। যদি আমাদের অবকাঠামো ভালো থাকে তাহলে আমরা দিনে দিনে আরো ভালো অবস্থানে আসবো। তাইজুলকে প্রশ্ন করা হলে পঁচিশ বছরে বাংলাদেশের খেলা কোথায় যাওয়ার উচিত ছিল আর আমরা কোথায় আছি, উত্তরে তিনি বলেন, আপনি যদি পঁচিশ বছরের ইতিহাস হিসাব করেন তাহলে বিগত দিনে আমাদের লেজেন্ড ক্রিকেটাররা অনেক কিছুই দিয়েছে, কিন্তু এরপর আমরা দাঁড়িয়ে আছি হয়তো ওই জায়গাটায় এখন নিয়ে আসতে পারি নাই। হয়তো আমাদের র্যাঙ্কিংয়ে পাঁচ বা ছয় নম্বরে থাকা উচিত ছিল, কিন্তু একটু হয়তো আমরা পিছিয়ে আছি। বাংলাদেশ যেখানে ব্যর্থ সময় পার করছে, শ্রীলঙ্কা সেখানে আয়েশি ক্রিকেট খেলছে। দুই দেশের অবস্থা সমপর্যায়ের হলেও অবকাঠামোর দিক দিয়ে অনেকটা এগিয়ে শ্রীলঙ্কা। সেটা দেখে আফসোস হয় কিনা এমন প্রশ্নের উত্তরে তাইজুল বলেন, আফসোস তো একটু হয়ই। আপনারাও দেখেছেন শ্রীলঙ্কা কোন ধরনের উইকেটে অনুশীলন করা, তাদের কি সুযোগ সুবিধা আছে। তো আমরাও চাই এমন সুযোগ সুবিধা যেখানে থেকে অনেক ক্রিকেটার আসবে এবং কম্পিটিশনটা আরো একটু বাড়বে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.